সাভারের আশুলিয়ায় অ্যালিয়ন ফ্যাক্টরির ম্যানেজার তাউস খান জনির ওপর হত্যার উদ্দেশ্যে পরিচালিত সন্ত্রাসী হামলার প্রতিবাদে কারখানার শ্রমিক ও কর্মচারীরা বৃষ্টিতে ভিজে মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করেছেন। মঙ্গলবার দুপুরে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদের নিকটবর্তী কারখানাটির সামনে এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বিক্ষুব্ধ শ্রমিক কর্মচারীরা একটি মিছিল নিয়ে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কের সরকার মার্কেট এলাকায় অবস্থান গ্রহণ করলে প্রায় ২০ মিনিট ধরে যান চলাচল বন্ধ থাকে, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী শ্রমিকরা জানান, সম্প্রতি ছাত্র জনতা হত্যা মামলার আসামি হিসেবে অভিযুক্ত শ্রমিক লীগ নেতা আবু শামা মৃধা কারখানায় প্রবেশের চেষ্টা করেন। কারখানার নিরাপত্তা কর্মী তাকে বাধা দিলে তিনি ক্ষিপ্ত হন এবং তার শ্যালক, যিনি নিজেকে স্বেচ্ছাসেবক দল নেতা হিসেবে পরিচয় দেন, আমান শেখ ভুট্টোর নেতৃত্বে সেই নিরাপত্তা কর্মীকে মারধর করেন। এই ঘটনায় নিরাপত্তা কর্মী থানায় একটি সাধারণ ডায়েরি করলে তা তুলে নেওয়ার জন্য তাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছিল। এরই জের ধরে গত ৫ই অক্টোবর রোববার ম্যানেজার তাউস খান জনি কাজ শেষে বাসায় ফেরার পথে বান্দো ডিজাইন সংলগ্ন বড়ইতলা এলাকায় সন্ত্রাসী হামলার শিকার হন। হামলাকারীরা লোহার রড ও চাকু দিয়ে তাকে মারাত্মকভাবে জখম করে। তার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। আহত জনিকে উদ্ধার করে নিকটস্থ নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আজকে আমরা এই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছি এর জন্য যে আমাদের গার্মেন্টস শ্রমিক এবং আমাদের প্রিয় একজন ফ্যাক্টরি ম্যানেজার সাহেব, ওনাকে গত ৫ তারিখে উনি ওনার ডিউটি শেষ করে যখন বাসায় ফিরছিলেন, কিছু দুষ্কৃতিকারী ওনার উপরে হামলা করেন এবং ওনাকে চাকু মেরে আহত করেন। যার ফলে আমরা গার্মেন্টস শ্রমিকরা নিরাপদ নই। আমাদের নিরাপত্তার জন্য, আমাদের নিরাপত্তার জন্য আমরা এই সরকারের কাছে সাহায্য চাই।
অনেকদিন ধরে চাকরি করতে আছি, হঠাৎ করে আমাদের স্যারের উপরে আক্রমণ হয়েছে, আমরা জানি না হঠাৎ করে এরকম হয়েছে, কেন হয়েছে, আমাদের তো কোনো নিরাপত্তা নাই।
স্যারের প্রতি হামলা হয়েছে, তাই জন্য আমাদের সুস্থ থাকার জন্য আমরা এর দাবি জানাচ্ছি। আমাদের স্যারের প্রতি যে অন্যায় বিচার করা হয়েছে, যারা করছে, আমরা পুলিশের কাছে বলতেছি তাদেরকে খুঁজে বার করার জন্য, এবং আমার স্যারের প্রতি যে অন্যায়টা হয়েছে তার বিচার চাই আমি।
সন্ত্রাসী ছিল আমান শেখ ভুট্টা, তার সহকারী আরো অনেকের, কিছু আওয়ামী লীগের নেতা কর্মী ছিল। আমাদের যে স্যারের পরে যে ইয়া হয়েছে, আক্রমণ হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, সুষ্ঠু বিচার চাচ্ছি।
ভুক্তভোগীর পরিবার জানিয়েছে, এই ঘটনায় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অ্যালিয়ন ফ্যাক্টরির সাধারণ কর্মচারীবৃন্দ এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন।